ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বাংলায় গেরুয়া শিবিরের খুঁটি মজবুত করতে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নতুন টিম তৈরি হতে চলেছে। দলে পুরনোদের গুরুত্ব দিয়ে রাজ্য বিজেপির পদাধিকারীদের নয়া টিম ঘোষণা করবেন শমীক। মঙ্গলবার দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করে এই কমিটি নিয়ে আলোচনা করেছেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে সবুজ সংকেত পেয়ে গিয়েছেন বলেও সূত্রের খবর। শুধু রাজ্য আরএসএস এর অনুমোদন পাওয়া বাকি। সবুজ সংকেত মিললেই রাজ্য পদাধিকারীদের নয়া কমিটি ঘোষণা করবেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। আর তা ঘোষণা হবে অগস্টের প্রথম সপ্তাহেই। উল্লেখ্য, পনেরোই আগস্টের মধ্যে বিজেপির সর্বভারতীয় সভাপতির নামও ঘোষণার সম্ভাবনা তৈরি হয়েছে। রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তার পরিকল্পনা অনুযায়ী ফিরিয়ে নিয়ে আসছেন বেশ কয়েকজন পুরনো নেতাকে। সেই সঙ্গে দল থেকে হারিয়ে যাওয়া বা বসে যাওয়া বেশ কিছু নেতা এবং সাসপেন্ডেড কয়েকজন নেতাকে শাস্তি তুলে কমিটিতে নিয়ে আসা হচ্ছে। এছাড়াও কয়েকটি মোর্চা প্রধানও বদল হচ্ছে। ছাব্বিশের ভোটের আগে রাজ্য কমিটিতে রদবদল করতে চাইছেন শমীক। তবে বর্তমান কমিটির সকলেই টেনশনে কে থাকবেন আর কে বাদ যাবেন তা নিয়ে। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের পছন্দের তালিকায় আসতে রীতিমতো চলছে টানাপোড়েন। নয়া কমিটি নিয়ে রাজ্য বিজেপিতে এখন চরম উত্তেজনা। High news network.